আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব কোন মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব কিভাবে করবেন। ইসালে সওয়াব এটা খুবই পরিচিত একটি শব্দ, এর অর্থ হচ্ছে সওয়াব প্রেরণ বা সবে রেসানীয় বলা হয়, মানে মৃত ব্যক্তির জন্য কোনো সওয়াব প্রেরণ করা। জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির উদ্দেশ্যে সওয়াব প্রেরণ করে থাকেন কোন নেক আমলের, এটাকে ইসালে সওয়াব বা সওয়াবে রেসানীয় বলা হয়। তো বন্ধুরা, কি পদ্ধতিতে ইসালে সওয়াব করতে হয়, কোন পদ্ধতিতে, এই সম্পর্কে আলোচনা করব। প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা বলেন, প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে আর তোমাদের প্রতিদান কিয়ামতের দিন পূর্ণ করে দেওয়া হবে। যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে আর জান্নাতে প্রবেশ করতে পারবে তারাই হবে প্রকৃত সফল কাম। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন। দর্শক, হাদিসের মধ্যে আসছে যে মৃত ব্যক্তি, এই যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার আমলের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়। ইদা মাতাল ইনসান ইনকাতা আমালু ইল্লা মিন সালাসাতিন, শুধুমাত্র তিনটা আমলের দরজা খোলা থাকে, মানে তিনটা আমলের সব তার আমলনামায় মারা যাওয়ার পরেও পৌঁছতে থাকে। একটা হচ্ছে সদকায়ে জারিয়া, অর্থাৎ সে এমন দান সদকা করে গেছে যেগুলো চলমান, তো এরকম কোন দান সদকা যদি সে করে যান, যেমন মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে বা দিনী কোনো শিক্ষা ব্যবস্থাপনায় দান সদকা করে গেছেন, তো সেখানে যতদিন পর্যন্ত শিক্ষার দ্বারা বাকি থাকবে বা ওই ভালো কাজটা যতদিন পর্যন্ত টিকে থাকবে তার আমলনামায় সব পৌঁছতে থাকবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে ইলম, আও ইলমিন ইউনতাফাউ বিহি, দ্বীনি ইলম যদি তিনি শিখিয়ে যান তাহলে সেই ইলমের ধারা যতদিন পর্যন্ত বাকি থাকবে মৃতের আমলনামায় পৌঁছতে থাকবে। তিন নাম্বার হচ্ছে ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি তার জন্য দোয়া করে তাহলে এই সওয়াবও মৃত ব্যক্তির আমলনামায় পৌঁছতে থাকবে। দর্শক, মৃত ব্যক্তি এতটাই অসহায় হয় কবরে থাকা অবস্থায় যে কোনো সমুদ্রে ডুবন্ত ব্যক্তি যেমন অসহায় থাকে, মৃত ব্যক্তি তেমন অসহায় থাকে কবরের মধ্যে। তো এখন যদি তার জন্য দোয়া করা হয়, মাগফিরাত কামনা করা হয়, তাহলে তার জন্য একটা সহায় হয়, সম্বল হয়, অনেক সুখের একটা বার্তা তার জন্য পৌঁছে। তো দর্শক, আমরা ইসালে সওয়াব করতে পারি মৃত ব্যক্তিদের জন্য। কারো যদি বাবা মারা যায়, মা মারা যায়, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন মারা যায়, তাহলে তার জন্য আপনারা সওয়াব প্রেরণ করতে পারেন। সওয়াব প্রেরণ করার পদ্ধতি কি একেবারে সহজ, অনেকে এটা কঠিন মনে করেন না, কঠিন কিছু না। এটা নিয়ম হচ্ছে যে কোনো ভালো কাজ করে আপনি ইসালে সওয়াব করতে পারেন। যেমন আপনি ফরজ ইবাদত করেও করতে পারেন, সুন্নত আমল করেও করতে পারেন, ওয়াজিব আমল করেও করতে পারেন বা নফল আমল করেও করতে পারেন। অনেকে ভাবতে পারেন যে হয়তো কোরআন খতম করে ইসালে সওয়াব করতে হয়, সওয়াব পাঠাতে হয়, না, বিষয়টা এমন নয়। বা নফল ইবাদত বন্দেগী করে করতে হয় তাও না। আপনি যদি ফরজ ইবাদত করেন, যেমন নামাজ হতে পারে, রোজা হতে পারে, হজ হতে পারে, এই জাতীয় ইবাদতগুলো আপনি যখন পালন করবেন, কথার কথা আপনি আজকে ফজরের নামাজ পড়লেন বা জোহরের নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে আপনি আল্লাহ তাআলার কাছে, নিয়ম হচ্ছে এইভাবে, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আমি যে আমল করলাম আপনি এই ভুলগুলো মাফ করে দিয়ে সহিহটুকু কবুল করেন। প্রথমত কবুল হওয়া শর্ত, তা আপনি কবুল করেন, আর এরপর আপনি বলেন যে আল্লাহ এই সবগুলো আপনি আমার মৃত বাবা বা মা বা দাদা দাদি নানা নানি আত্মীয় যারা আছে তাদের আমল নামায় পৌঁছে দেন। বাস এইভাবে আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনি এটা যে কোনো ফরজ ইবাদত বন্দেগী করেও এমন ইসালে সওয়াব করতে পারেন বা কোনো ওয়াজিব আমল করেও করতে পারেন। আপনারা যদি চান যে বেতের নামাজ পড়েছেন, বেতের নামাজ পড়ার যে সওয়াব সেটা আপনি প্রেরণ করবেন, তাও করতে পারেন। সর্বপ্রথম কবুলিয়তের জন্য দোয়া করবেন, এরপরে সবগুলো আপনি তাদের পৌঁছানোর নিয়ত করবেন, আল্লাহ তাআলার কাছে আপনি নিয়ত করবেন। এমনকি দোয়া করাও শর্ত, আপনি যদি মনে মনে নিয়ত করেন তাও হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যে কোনো দান সদকা করে করতে পারেন। মোট কথা ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড়, যত ভালো কাজ আছে, যত কল্যাণকর কাজ আছে কোরআনে কারিমের মধ্যে আছে, একটা ভালো কাজ কোনো ব্যক্তি যখন করবেন তখন তার প্রতিদান আল্লাহ তাআলা 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে দোয়া করেন, যে কোনো ভালো কাজ করে আর আপনি নিয়ত করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ এই সওয়াবটা আপনি আমার বাবার আমলনামায় পৌঁছে দেন, আমার মায়ের আমলনামায় পৌঁছে দেন, বাস এইটাই হচ্ছে ইসালে সওয়াব, মানে সওয়াব প্রেরণ। আর এখন অনেকে মনে করতে পারেন যে আমি যে ইসালে সওয়াব করলাম আমার ইবাদতে, তাহলে কি আমি কি সওয়াব পাবো না? না, বিষয়টা এমন না। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, সওয়াবের অভাব নেই, নেকির অভাব নেই। আল্লাহ তাআলার ধনভাণ্ডার শেষ হবার নয়। আপনি যদি ইসালে সওয়াব করেন তাহলে মৃত ব্যক্তিকে যেমন আল্লাহ তাআলা প্রতিদান দিবেন, সমহার আপনার আমলনামায় প্রতিদান দেওয়া হবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল বিষয়টা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।